নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, নিরাপদে আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটি শুক্রবার, সকাল এখন আটটা মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। যথারীতি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর যথারীতি মায়ের সাথে সাথে বাসি কাজগুলো কমপ্লিট করে চা পর্ব মিটিয়ে ফেললাম। তারপর মা স্নান সেরে পুজো করতে চলে গেল, আর আমি মায়ের ভিজে জামা কাপড়গুলো নিয়ে ছাদে এলাম। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে নিচে গিয়ে যথারীতি শুরু করে ফেললাম আজকের রান্নাবান্না। মা পুজো সারতে সারতে দেখা যাক কতটা রান্না আমি এগোতে পারি। তার আগে অবশ্য ঘরের আসবাবপত্রগুলো মোছার কাজ সেরেই এসেছি। সেটি অবশ্য আজকের ভ্লগে আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি। তার পিছনেও একটি কারণ রয়েছে, সেটি হলো মোবাইলটা চার্জ আউট হয়ে গিয়েছিল, এই জন্যই দেখানো হলো না। আর কি করা যাবে বলুন। যাই হোক, যথারীতি মোবাইলে চার্জ হলো, ততক্ষণে আমার ঘরের আসবাবপত্রগুলোও ক্লিন করা হয়ে গেল। তারপর আমি রান্না বান্না শুরুই করে ফেললাম। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আজ আমাদের ভেজ রান্নাবান্নাই হচ্ছে, কারণ আজ রাস পূর্ণিমা। আপনাদের সকলকে রাস পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা জানাই। সেই জন্যই আজকে নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। আজ রান্না হচ্ছে লাউ দিয়ে মটরের ডাল, আলু ফুলকপির রসা আর বেগুন ভাজা, তাও আবার মচমচে চালের গুঁড়ো মাখিয়ে একটা কোটিং তৈরি হয় বেগুন ভাজার উপরে, যেটা খেতে ভীষণ মুচমুচে হয়, দারুণ লাগে। শীতের বেগুন এইভাবে খেলে তার স্বাদই বদলে যায়। তার সাথে রয়েছে ঢেঁকির শাক ভাজা। সেই গতকাল ঢেঁকির শাক কিনে এনেছিলাম, সেই ঢেঁকির শাক ভাজা আর উচ্ছে বেগুন ভাজা তো রয়েছে, সে তো ম্যান্ডেটরি আইটেম। আবার এখানে ফুলকপি আলুর রসার জন্য মশলাটাকেও রেডি করে নেওয়া হলো।
আপনাদেরকে প্রতিদিন সেভাবে মশলা রেডির পার্টটা দেখানো হয় না, কারণ মশলাটাকে আমি তাড়াহুড়ো করে রেডি করে নিই। আর আজ ভাবলাম যেহেতু ঘরের আসবাবপত্র ক্লিন করার পার্টটা ব্লগে দেখাতে পারলাম না, তাই ভাবলাম রান্নাবান্নার পার্টটাই ডিটেলে দেখাই। যেহেতু একদিকটা ঘাটতি হয়ে গেল, তাই ভাবলাম আরেকটা দিক পুষিয়েই দিই, সেই জন্যই আর কি, নয়তো কোনো দিনই সেভাবে দেখানো পসিবল হয় না। গতকাল মাতৃসদন থেকে এক্স রে করে ফেরার সময় যে তিন রকম শাক কিনেছিলাম, তার মধ্যে আজকে রান্না হচ্ছে ঢেঁকির শাক। শাকটি যথেষ্ট ফ্রেশ ছিল আর বেশ কচিও ছিল। ঢেঁকি শাকের একটা খুব সুন্দর গন্ধ আছে জানেন, আমার তো এই গন্ধটি ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই ঢেঁকি শাকও ভালো লাগে। যদিও বাবা বলেন শাককে নাকি ভালো বলতে নেই, তাতে করে নাকি দুঃখ হয়। তো যাই হোক, যেটা ভালো লাগে সেটা মুখ ফসকে ভালো বেরিয়ে যায়, আর তক্ষুনি বাবার কাছে বকুনি খাই। যাই হোক, দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আজকের রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়েই এলো প্রায়। এদিকে শাকটাও হয়ে গেছে আর ওদিকে ফুলকপি আলুর রসাটাও হয়ে গেছে, তাই এখন শুধু সার্ভ করে নেওয়ার পালা। আপনাদেরকে দেখুন বলতেই ভুলে গিয়েছি, এর সাথে রয়েছে জবরদস্ত আলু সেদ্ধ। সে আলু সেদ্ধটাকে ভাবছি হোমমেড ঘিয়ের সাথে গরম ভাতে মেখে খাবো, দারুণ লাগবে। যদিও আলু সিদ্ধ নিরামিষ খেতে যত না ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে পেঁয়াজ দিয়ে মেখে খেতে, কিন্তু কিছু করার নেই, আজ যেহেতু ভেজ খেতে হচ্ছে তাই আজকে আলু সেদ্ধটাও ভেজের মতো করেই খেতে হবে। রান্নাবান্নার পাট মিটিয়ে মা রান্নাঘরের গ্যাসটা আমাকে আর ক্লিন করতে দেয়নি, যেহেতু হাতে ব্যথাটা এখনও কমে যায়নি। কিন্তু আমি যেহেতু নাছোড়বান্দা, তাই মা বলল তুই জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আয়, যেগুলো সান্ত্বনা দিদি কেচে ধুয়ে দিল, ততক্ষণ আমি গ্যাস রান্নাঘরটা ক্লিন করে নিই, তোর বাবাকে ও লাঞ্চটা সার্ভ করে দিই। তো সেই মতোই আমি ছাদে এসে সকালের শুকনো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিলাম, ভিজে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে আমি স্নানটা সেরে এলাম। এদিকে মায়ের গ্যাস রান্নাঘর ক্লিন হলো, তারপর বাবাকে লাঞ্চ সার্ভ করে দিল। তারপর আমি স্নান করে এসে মায়ের সাথে লাঞ্চ করলাম। লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঘরে এসে টিভিটা অন করলাম। তারপর চ্যানেল চেঞ্জ করতে করতে হঠাৎ করেই একটা ভালো মুভির সন্ধান পেলাম। সেই মুভিটা দেখতে দেখতেই মাঝপথেই উঠে রেডি হয়ে চলে আসতে হলো মাতৃসদনে। গতকাল এক্স রে করেছিলাম, তার যে রিপোর্টটা নিতে হতো, যথারীতি রিপোর্টটা নিলাম। তারপর দেখছি আকাশে কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তারপর মাতৃসদনের খুব কাছে একটি দোকান রয়েছে, তার নাম সুইট সেন্টার। সেখানে দু টাকার সিঙ্গারা পাওয়া যায়, ভীষণ টেস্টি। সেই জন্যই মাতৃসদন থেকে সুইট সেন্টার পর্যন্ত হেঁটে এলাম। সেখানে এসে ছটা সিঙ্গারা কিনলাম দু টাকা দামের। তারপর টোটোতে চড়ে বাড়ির পথে। বাড়িতে ফিরে মুভির এই পনেরো মিনিট ক্লাইম্যাক্স দেখতে পেলাম, কিছুই বুঝতে পারলাম না শেষ পর্যন্ত কী হলো। যাই হোক, তারপর মুভিটাও শেষ হলো। তারপর সিঙ্গারা দিয়ে জমিয়ে চা পর্ব মেটানো হলো। তারপর আজকে ডিনারে তৈরি হচ্ছে লুচি। যেহেতু আজকে পূর্ণিমা, তাই রাতে ভাত না খেয়ে লুচি খাওয়া হলো। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন। ভ্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের মতো গুড নাইট, বাই বাই।